আমাদের মধ্যে দুটি মতি, সবাই বলতে পারে যে আমার তো কন্যা নেই বা আমার কন্যা এখনো হয়নি, আমি কন্যা বিয়ে দিব কার সাথে? আমারও দুটি কন্যা আছে। বলতে পারেন সেই কন্যা কোথায়? আমার ভিতরে আছে একটি সুমতি আর একটি কুমতি। কুমতি মানে খারাপ মন আর সুমতি মানে ভালো মন। সুমতির সাথে যদি গৌরাঙ্গ মহাপ্রভুর যদি একবার বিয়ে দেওয়া যেতে পারে তাহলে এই জীবের সার্থকতা। আর যদি সম্বন্ধ না করে যদি মরে যায়, আবার চুরাশি লক্ষ জনম ভ্রমণ করতে হবে। সম্বন্ধ করেই মৃত্যুবরণ করতে হবে। সম্বন্ধ না করলে গৌর হরি ধরা দেবে না। তাকে সখা হিসেবে ভালোবাসো, সন্তান হিসেবে ভালোবাসো, তাকে বান্ধব হিসেবে ভালোবাসো, যেভাবেই ভালোবাসো তার ভজনা করো। কি বললেন গোবিন্দ? মতি কুলবতী তনয়া বড়, গৌর বিশ্বম্ভরের সাথে সম্বন্ধ কর। তার কুল গুণশীল অসীম রূপ, সে বিদ্যা বিদগ্ধ রসিক ভূপ। কন্যা দেহ তারে এসব জানি, তোমার তনয়া হইবে রানী। তনয়া মানে কন্যা, তোমার তনয়া হইবে রানী। ভাব রত্নাহার দিবেন নাথ, রাগ পদ্মরাগ মণির সাত। কৃষ্ণ গুণময় কুণ্ডল হবে, কীর্তন কঙ্কন ভূষণ হবে। অনুরাগের বসন গৌর দিলে মলিন হবে না কোনো কালে, দিনে দিনে বসন উজ্জ্বল হবে। অশ্রু কম্প শ্বেত পুলক হাসি, পরাবে সাত্ত্বিক মুক্তা রাশি রাশি। আদর চন্দন জগতে দিবে, হরিনাম অমৃত খাইতে পাবে। অনেক কুটুম্ব মিলিবে তরে, শ্রীগুরু বৈষ্ণব আসিবে ঘরে। অদ্বৈত নিতাই মাধব সুত, শ্রীবাসাদি করি এই পঞ্চতত্ত্ব। চৌষট্টি মহন্ত গোপাল বারো, এসব কুটুম্ব মিলিতে পারো। সবাই আপন করিয়া লবে, ভুবন ভরে তোমার খ্যাতি হবে। অষ্টসিদ্ধি নববিধি যে আছে, ভুক্তি মুক্তি পরি রহিবে নাছে। দেখুন, যদি একবার গৌরকে বিশ্বম্ভরের সাথে সম্বন্ধ করা যেতে পারে, এই জগতের শাড়ি তো একবার দুবার পরলে মলিন হয়ে যায়, আর গৌর যে বসন দেবে, অনুরাগের বসন, যতবার কৃষ্ণ বলবে ততবার সেই বসন মলিন না হয়ে উজ্জ্বল হবে। এত এই বসনের মূল্য।
কোনদিন খিদের অভাব থাকবে না, হরিনামৃত খাইতে পাবে তুমি। কখনো এই বিশ্বজোড়া তোমার অবমাননা হবে না খ্যাতি ছাড়া। যাদেরকে মানুষ ডেকে আনতে পারে না, সেই সব বৈষ্ণব তোমার কথা শুনলেই তোমার গৃহে আসবে। সুমতির সাথে যদি একবার গৌরের সাথে বিয়ে দিতে পারো, আমার নামের আগে যদি মতি লাগাই তাহলে কি তাতে অপরাধ আছে? ভক্ত, আপনাদের কাছে আমার প্রশ্ন, জোরে বলবেন হ্যাঁ কি না? সবাই হ্যাঁ কি না? নাই, কারণ নাই তো। যাক, আমি একটা শক্তি পাইছি, কারণ এই প্রশ্নটা আমাকে সবাই করেছে যে কেন আমি মতি লাগিয়েছি। কিন্তু শ্রী দেখবেন শ্রী গোবিন্দ, শ্রী শ্রী রাধা গোবিন্দ, মানে ডবল লাগিয়েছে, মানে শ্রীটা সুন্দর থেকেও সুন্দর। তাহলে শ্রী আর মতি এ শব্দটি একটি বাচ্চার তারও জন্য প্রযোজ্য। আমি গোবিন্দকে যখন ব্রহ্মা যখন গোবিন্দের স্তব করছিলেন, বলছিলেন যে তোমার থেকে আমার সৃষ্টি, তুমি আমার মাতা, তুমি আমায় রক্ষা করো। এখানে ব্রহ্মাও আবার জীবকে শিক্ষা দিল যে এতক্ষণ তো কৃষ্ণের ভাবনা চিন্তা সবাই শুনলে, এবার আমার কথা শোনো। যদি কোনোদিন অপরাধ করো আমার মতো করে কৃষ্ণের কাছে ক্ষমা চাও, এমনও তো হতে পারে পরের জন্মে হরিদাসের মতো তুমিও হতে পারো। সুতরাং ব্রহ্মা যখন বললেন যে তুমি প্রভু আমার পিতা, তুমি পিতাহ পিতাহ হমর্ষ জগত মাতা ধাতা পিতামহ, তুমি জগতের পিতা, তুমি জগতের পিতামহ, তুমি সকল কিছু, তুমি আদি, তুমি অন্ত, তোমার থেকেই শুরু, তোমারতেই শেষ। সুতরাং তুমি আমাকে ক্ষমা করবে না তো কে করবে? আমার মধ্যে শতরজ গুণের আবৃত্তি হয়েছে, তাই আমার অন্যায় হয়েছে। আমি তো তোমার গুণের কথা জানি না, সুতরাং আমি ক্ষমা হো, অর্থাৎ আমি ক্ষমার যোগ্য। জোনাকি পোকা রাতে জ্বলে, সে কিন্তু সূর্যের কথা জানে না যে সূর্য আলো দেয়। জোনাকি যদি অহংকার করে আমার আলোয় পৃথিবী আলোকিত, এটি তার অপরাধ, কিন্তু সে ক্ষমার যোগ্য কেন? কারণ সে সূর্যকে দর্শন করেনি। সুতরাং আমরাও তো গোবিন্দকে সপ্তম মাসে দেখেছি, কিন্তু ভুলে গিয়েছি প্রভুকে, ভুলে গিয়েছি। প্রভু সপ্তম মাসে এসে দেখবেন কোনো কেউ যদি প্রণাম করে পায়ে করে, আর আশীর্বাদটা আমরা হাত দিয়ে করি। কেন করি? যত সাদা কালো উপরের চামড়া হোক, এ পাশ কিন্তু সকলের পদ্ম ফুলের মতোই। কারণ গোবিন্দ আমাদের হাত পা আমরা জড়ো করেছিলাম, আমাদের এই হাত পায়ের মধ্যেই গোবিন্দ বসেছে। আমরা বলি না বৈষ্ণবের যদি একটু অঙ্গ স্পর্শ লাগে, সেই দেহটা কষ্টিক পাথরের যেমন স্পর্শ পেলে সোনা হয়ে যায়, তদ্রূপ সেই দেহটাও স্বর্ণে পরিণত হয়ে যায়। সুতরাং গোবিন্দ আমাদের হাতে এবং পায়ে বসেছিল বিধায় আমরা সেই চরণের চরণ ধুলি নিতে চাই।